বাবাধাম পায়ে হেঁটে জল ঢালা যাত্রা, চারাগাছ রোপণ ও মানব সেবায় অনন্য বার্তা বিধাননগর সমাজ কল্যাণ ডাকবোম সেবা সমিতি। পরিবেশ ও ধর্মীয় ভাবনার এক অভিনব মিলনের সাক্ষী থাকলো দুর্গাপুর রাও নামে এক পরিবেশ প্রেমিক ও ধর্মভক্ত ব্যক্তি। দুর্গাপুর হাসপাতালে মেনগেট থেকে চারাগাছ রোপণ করতে করতে রওনা দিলেন বিহারের বিখ্যাত তীর্থস্থান দেওঘরের উদ্দেশ্যে। সেখানে তিনি বাবা শিবের মাথায় জল ঢালবেন। এই যাত্রার সঙ্গে যুক্ত রয়েছে আরও এক মহৎ উদ্যোগ। বিধাননগর সমাজ কল্যাণ ডাকবোম সেবা সমিতির সদস্যরাও এই পদযাত্রায় অংশ নিচ্ছেন। তারা দুর্গাপুর থেকে সুলতানগঞ্জ পর্যন্ত পৌঁছে সেখান থেকে প্রায় একশো পনেরো কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে জল নিয়ে যাবেন বাবার মাথায় ঢালার জন্য। যাত্রাপথে থেমে থেমে তারা পঞ্চাশটিরও বেশি আম গাছ রোপণ করবেন। শুধু তাই নয়, এই দীর্ঘ যাত্রাপথে পাঁচ হাজারেরও বেশি ভক্তকে শুকনো খাবার ও প্রাথমিক চিকিৎসা পরিষেবা দেওয়া হবে বলে জানিয়েছেন সদস্যরা। বিশ্বম্ভব রাও বলেন, এই যাত্রা শুধুমাত্র আধ্যাত্মিক তৃপ্তির নয়, পরিবেশের প্রতিও আমাদের দায়িত্ববোধকে তুলে ধরার একটি প্রয়াস। গাছ লাগানো, ভক্তদের সেবা এবং শিবের আরাধনা, এই তিনেই আমরা ঈশ্বরকে খুঁজে পাই। স্থানীয় বাসিন্দারাও পথ চলতি সাধারণ মানুষ এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন এবং প্রশংসা করছেন পরিবেশ ও ধর্মকে এক সূত্রে বাঁধার এই প্রচেষ্টাকে।
সেবা সমিতির পক্ষ থেকে কোথায় যাচ্ছেন?
আমরা আজ কি বলবো, আমরা আজকে প্রথম সাওয়ানের প্রথম দিন দিয়ে আমরা এখন যাব সুলতানগঞ্জ। সুলতানগঞ্জ থেকে জল তুলে একশো পনেরো কিলোমিটার হেঁটে দেওঘর যাব বাবানগরী, ওইখানে জল দেয়া হবে। তারপরে আবার ওইখান থেকে আমরা যাব বাসুকিনাথ, ওইখানে জল প্রদান হবে। তারপরে আমরা পাঁচ হাজার লোকের সেবার আয়োজন করেছি। শুকনো ড্রাই ফ্রুট অনেক নিয়েছি, যেগুলো সেবা দেওয়া হবে। বিভিন্ন রাস্তাতে ডাকবমের সেবার জিনিসও নেওয়া হয়েছে। আর আজকে আমরা এই প্রথমবার এই কাজটা করতে যাচ্ছি, যেহেতু আমরা করিনি। আজ আমরা দেওঘর যাচ্ছি বলে আজকে আমরা গাছ লাগাচ্ছি। আমরা নিজের এই ডিভাইডারে পঞ্চাশটা আম গাছ লাগিয়ে যাব। প্রত্যেক বছরই আমরা এটা লাগাবো। আজ বিধাননগর তো কার অন্য জায়গায় হতে পারে, আজ প্রথমবার বলে আমরা এখান ঘরের কাজ দিয়েই আমরা শুরু করছি।
কতজন যাচ্ছেন?
আমরা এখন চল্লিশ পঁয়তাল্লিশ জন আছি। আমাদের একটা বাস যাচ্ছে, আমাদের নিজস্ব দুটোই গাড়ি, বোলেরো পিক আপটাও যাচ্ছে আমাদের। এটাতে সব মুদিখানার জিনিসপত্র আছে, আর আমাদের যত বমরা আছে সব বাসে আছে।
কি নাম আপনার?
আমার নাম বিশম্বর রাম।